অবশেষে দিল্লি ক্যাপিটালসের চাওয়াই রাখলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আইপিএলে গ্রুপ পর্বের সবগুলো ম্যাচ খেলার জন্য মুস্তাফিজকে এনওসি দিয়ে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সেই হিসেবে মুস্তাফিজকে আইপিএলের মূল মঞ্চে দেখা যাবে আগামী আঠারো মে থেকে। সমর্থকদের মনে প্রশ্ন জাগতে পারে, তবে কি ফিজ বাংলাদেশের হয়ে না খেলেই ভারতে উড়াল দিচ্ছে? উত্তর না, মুস্তাফিজ আগামী সতেরো মে আরব আমিরাতের বিপক্ষে প্রথম ম্যাচ খেলে ভারতের উদ্দেশ্যে রওনা দেবেন। এরপর আঠারো মে দিল্লির হয়ে মাঠে নামবেন বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজ। শুক্রবার এক বিবৃতিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি জানিয়েছে, জাতীয় দলের পেসার মুস্তাফিজুর রহমানকে আইপিএল খেলার জন্য আঠারো থেকে চব্বিশ মে পর্যন্ত অনাপত্তিপত্র দেওয়া হয়েছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
এরপর থেকে দিল্লি ক্যাপিটালস বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে নিয়মিত যোগাযোগ করে আইপিএলের বাকি ম্যাচগুলোর জন্য মুস্তাফিজকে শেষমেশ নিজেদের ডেরায় ভেড়াতে সক্ষম হয়। এদিকে দিল্লি বাংলাদেশের মুস্তাফিজকে দলে অন্তর্ভুক্ত করায় চটেছেন ভারতীয় সমর্থকরা। কেননা গেল আগস্টের সরকার পরিবর্তনের পর থেকেই দুই দেশের মধ্যে প্রায়ই নানান গুজব নিয়ে হয় তর্ক বিতর্ক, যার প্রভাব পড়েছে ক্রীড়াঙ্গনেও। বাংলাদেশের মুস্তাফিজকে দিল্লি তাদের দলে অন্তর্ভুক্ত করায় ভারতীয়রা দিল্লি ক্যাপিটালসকে বয়কটের হুমকি দিয়েছে। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব হয়ে উঠেছে ভারতীয় সমর্থকদের একাংশ। অনেকেই আবার বলছে পাকিস্তানের মতো বাংলাদেশি খেলোয়াড়দেরও আইপিএলে ব্যান করা উচিত। দিল্লি ক্যাপিটালসের এখনও প্লে অফে ওঠার জোর সম্ভাবনা রয়েছে। এগারো ম্যাচে ছয় জয় নিয়ে পয়েন্ট টেবিলে পাঁচ নম্বরে আছে দিল্লি। দিল্লির বর্তমান রেটিং পয়েন্ট তেরো, তাদের ঠিক উপরেই চোদ্দ পয়েন্ট নিয়ে চার নম্বরে আছে মুম্বাই। পাঞ্জাব আছে তালিকার তিন নম্বরে এবং সমান ষোলো পয়েন্ট নিয়ে তালিকার একে ও দুইয়ে আছে গুজরাট টাইটান্স ও আরসিবি। প্লে অফে দিল্লি নিজেদের পথ সুগম করতে মুস্তাফিজকে উড়িয়ে নিয়ে যাচ্ছে। যদি দিল্লি কোনোভাবে প্লে অফে জায়গা করে নেয়, তাহলে গুঞ্জন রয়েছে কাটার মাস্টার ফিজকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বাকি ম্যাচগুলোর জন্য এনওসি দিয়ে দিতে পারে। কাজী সাকলেন আহমেদ, Jugantor Sports.